প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি চলে আসলাম ঝালকাঠি কলেজ খেয়াঘাট মিনি পার্ক। এই পার্কে আসলে আপনি কি কি দেখতে পাবেন এবং কি কি উপভোগ করতে পারবেন সেই সকল বিস্তারিত রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ঝালকাঠি কলেজ খেয়াঘাট মিনি পার্কে আছি। এখন ঝালমুড়ি খাবো এখান থেকে। এই যে ঝালমুড়ির দোকান। কাকা কই? হ্যালো, ও কাকা, ঝালমুড়ি কত বিক্রি করেন? 10 টাকা দাও না? দেন একটা দেন। বটে গরম। ঝালকাঠি কলেজ খেয়াঘাট থেকে ঝালমুড়ি কিনলাম, এই যে মিনি পার্কের এখান থেকে। ধরো ক্যামেরা ধরো। কাকা ঝাল মনে হয় একটু বেশি দিচ্ছেন, এটা চেঞ্জ করে দেন, এটা পালা দেন, পালা দেন এটা। এই বুট খাওয়া যায়, বুট বুট খাওয়া যায় শুধু।
বুট আর চানাচুর একসাথে বানাই। কি ভাই? আমার লাইফ করতে, আমার লাইফ করতে লাইফের দরকার নেই, দরকার নেই। বয়স হয়েছে না, এখন আর লাইফ দরকার আছে,
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
দরকার আছে।
ওই খাওয়া শেষ, খাওয়া শেষ। কাকা এটা কোথায় রাখবো? এটা সমস্যা হয়েছে। আচ্ছা আটকাও।